ভালোবাসা বৃদ্ধির জন্য, ভালোবাসা পাওয়ার জন্য সূরাতুল কাউসারের আমলটা অত্যন্ত কার্যকরী এবং গ্রহণযোগ্য। দিনদার ভাই ও বোনেরা, হাতের বিদ্যা আঙ্গুলির মধ্যে আপনি 7 বার সূরাতুল কাউসারটা পাঠ করে যদি আপনি ফু দিতে পারেন, যে কেউ আপনার বাধ্যতায় আপনার বশীকরণ হয়ে যাবে। এখন বলতে পারেন, ভালোবাসা কি আবার জায়েজ আছে? অবশ্যই ভালোবাসা জায়েজ আছে। জায়েজ তরিকায় যে সমস্ত বিষয়গুলো আছে, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে। হ্যাঁ, ভালোবাসা যাবে না অন্যের স্ত্রীকে অন্য কোনো নাজায়েজ তরিকায় বিভিন্ন বিষয়াদিকে যদি আপনি ভালোবাসেন, মহাব্বত করেন, তাহলে হবে না। আপনি আপনার স্ত্রীর জন্য কাজ করতে পারেন বশ করার জন্য, আপনার সন্তানদের জন্য কাজ করতে পারেন, আমলিয়াতটা করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন কবুল করার মালিক। দিনদার ভাই ও বোনেরা, হাতের বিদ্যা আঙ্গুলের মধ্যে এইভাবে ধরে রেখে ছোট্ট সূরাতি, মহাপবিত্র আল কোরআনের ছোট্ট সূরা সূরাতুল কাউসারটা পাঠ করবেন। এই সূরাতুল কাউসারের আগে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, একবার সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন এবং 7 বার সূরাতুল কাউসারটা এইভাবে হাতের বিদ্যাঙ্গুলির মধ্যে ধরে রেখে আপনি পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই ছোট্ট সূরাটি পাঠ করে 7 বার পাঠ করে 7টা ফু দিবেন এবং আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন, আল্লাহ যেন আপনার অবাধ্য স্ত্রীকে, আপনার অবাধ্য স্বামীকে, আপনার অবাধ্য প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ আপনার বাধ্যতায় পরিণত করে দেয়। এই আমলটি করে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ উপকৃত হয়েছে। আমাদেরকে কমেন্টের মাধ্যমে অনেক মানুষ জানিয়েছেন যে আল্লাহর কালামের মাধ্যমে আমলিয়াত করে, তদবির করে অনেক মানুষ উপকৃত হয়েছে। আশা করি আপনারা উপকৃত হবেন। আল্লাহর কালাম কখনো বৃথা যায় না। এই বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আপনারা আমল করেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন। আমিন।